File number thirty one. পূর্ববর্তী ফাইলের কন্টিনিউশন, পৃষ্ঠা সংখ্যা তিনশো চোদ্দ, বিভাগ ক, বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী। এ এক, অযুক্ত কয়তয় এই প্রত্যয় নিষ্পন্ন শব্দটি হলো অন্ন। দুই, অস অদন্তস্বয় হসন্ত ব্র্যাকেটে হওয়া যুক্ত কয়তয় এই প্রত্যয় নিষ্পন্ন শব্দটি হলো ভূত। তিন, অস অ তালবস্বয় হসন্ত যুক্ত কয়তয় প্রত্যয় নিষ্পন্ন শব্দটি হলো অসিত। চার, অস দন্তস্বয় হসন্ত ছোঁড়া যুক্ত কয়তয় এই প্রত্যয় নিষ্পন্ন শব্দটি হলো অস্ত। পাঁচ, ই যাওয়া যুক্ত কয়তয় এই প্রত্যয় নিষ্পন্ন শব্দটি হলো ইত। ছয়, ব্রু যুক্ত কয়তয় এই প্রত্যয় নিষ্পন্ন শব্দটি হলো উক্ত। সাত, আ পূর্বক দা যুক্ত কয়তয় এই প্রত্যয় নিষ্পন্ন শব্দটি হলো আত্ম। আট, হা যুক্ত কয়তয় এই প্রত্যয় নিষ্পন্ন শব্দটি হলো হীন। নয়, লসজ ল শয় হসন্ত বর্গীজয় হসন্ত যুক্ত কয়তয় এই প্রত্যয় নিষ্পন্ন শব্দটি হলো লগ্ন। দশ, লি যুক্ত কয়তয় প্রত্যয় নিষ্পন্ন শব্দটি হলো লীন। এগারো, বশ ব দন্তস্ব হসন্ত বাস করা যুক্ত কয়তয় এই প্রত্যয় নিষ্পন্ন শব্দটি হলো উষিত। বারো, বশ পরিধান করা যুক্ত কয়তয় এই প্রত্যয় নিষ্পন্ন শব্দটি হলো বসিত। তেরো, শুষ যুক্ত কয়তয় তাহলে শয় হস্য পেটকাটা মূর্ধন্য শয় হসন্ত যুক্ত কয়তয় এই প্রত্যয় নিষ্পন্ন শব্দটি হলো শুষ্ক। চোদ্দ, অধ যুক্ত কয়তয় বফলা আকার প্রত্যয় নিষ্পন্ন শব্দটি হলো জগধা জ বর্গীয় জ গয়ধয় বফলা আকার। পনেরো, হস্যই যুক্ত পেটকাটা মূর্ধন্য হসন্ত যুক্ত কয়তয় বফলা আকার এই প্রত্যয় নিষ্পন্ন শব্দটি হলো ইষ্টুয়া হস্যই পেটকাটা মূর্ধন্য শয় তয় বফলা আকার। ষোলো, ক্রি যুক্ত কয়তয় বফলা আকার প্রত্যয় নিষ্পন্ন শব্দটি হলো কৃত্বা। সতেরো, বচ যুক্ত কয়তয় বফলা আকার প্রত্যয় নিষ্পন্ন শব্দটি হলো উক্ত্বা। আঠেরো, দৃশযুক্ত কয়তয় বফলা আকার প্রত্যয় নিষ্পন্ন শব্দটি হলো দৃষ্টুয়া। উনিশ, পচ যুক্ত কয়তয় বফলা আকার প্রত্যয় নিষ্পন্ন শব্দটি হলো পক্ত্বা। কুড়ি, পা পান করা যুক্ত কয়তয় বফলা আকার প্রত্যয় নিষ্পন্ন শব্দটি হলো পিত্বা পয় দীর্ঘ তয় বয় আকার। একুশ, মন যুক্ত কয়তয় বফলা আকার প্রত্যয় নিষ্পন্ন শব্দটি হলো মত্বা। বাইশ, সপ যুক্ত কয়তয় বফলা আকার দন্ত শয় বফলা পয় হসন্ত সুপ্তা। তেইশ, তারপর শয় দীর্ঘই যুক্ত কয়তয় বফলা আকার প্রত্যয় নিষ্পন্ন শব্দটি হলো শৈত্বা। চব্বিশ, প্রিয়পূর্বক নম যুক্ত লপ ন ময় হসন্ত যুক্ত লজফলা পয় হসন্ত প্রত্যয় নিষ্পন্ন শব্দটি হলো প্রণম্য। পঁচিশ, পরাপূর্ব জি যুক্ত লপ লজফলা পয় হসন্ত প্রত্যয় নিষ্পন্ন শব্দটি হলো পরাজিত। ছাব্বিশ, প্রিয়পূর্বক বশ যুক্ত লপ ব দন্তস্ব হসন্ত যুক্ত লয়জফলা পয় প্রত্যয় নিষ্পন্ন শব্দটি হলো প্রস্য। সাতাশ অধিপূর্বক বয়সযুক্ত লপ, এই প্রত্যয় নিষ্পন্ন শব্দটি হলো অধ্যুষ্য। অ ধজফলা হস্য পেটকাটার মধ্যনে সজফলা। আঠাশ ইস যুক্ত তুমুন, এই প্রত্যয় নিষ্পন্ন শব্দটি হলো এষ্টুম। উনত্রিশ গম যুক্ত তুমুন, এই প্রত্যয় নিষ্পন্ন শব্দটি হলো গন্তুম। তিরিশ জি যুক্ত তুমুন, এই প্রত্যয় নিষ্পন্ন শব্দটি হলো জেতুম। একত্রিশ ত্যাজ যুক্ত তুমুন, তজফলা বর্গীয় হসন্ত, এই প্রত্যয় নিষ্পন্ন শব্দটি হলো ত্যাক্তুম। বত্রিশ দৃশ যুক্ত তুমুন, এই প্রত্যয় নিষ্পন্ন শব্দটি হলো দ্রষ্টুম। তেত্রিশ অশ যুক্ত সত্রী, এই প্রত্যয় নিষ্পন্ন শব্দটি হলো সৎ। চৌত্রিশ দৃশ যুক্ত সত্রী, এই প্রত্যয় নিষ্পন্ন শব্দটি হলো পশ্যত। পঁয়ত্রিশ ভি যুক্ত সত্রী, এই প্রত্যয় নিষ্পন্ন শব্দটি হলো বিভ্যত। ছত্রিশ হন যুক্ত সত্রী, এই প্রত্যয় নিষ্পন্ন শব্দটি হলো ঘয়নয় খণ্ডত্ব। সাঁইত্রিশ ক্রি যুক্ত শত্রী, এই প্রত্যয় নিষ্পন্ন শব্দটি হলো কুর্বত। আটত্রিশ আশ যুক্ত সানচ, এই প্রত্যয় নিষ্পন্ন শব্দটি হলো আশ্বিন। পৃষ্ঠা সংখ্যা তিনশো পনেরো। উনচল্লিশ সি তালবশয় দীর্ঘ যুক্ত সানচ, এই প্রত্যয় নিষ্পন্ন শব্দটি হলো শয়ান। চল্লিশ প্রি যুক্ত সানচ, এই প্রত্যয় নিষ্পন্ন শব্দটি হলো প্রিয়মান। একচল্লিশ গ্রহযুক্ত তব্য, এই প্রত্যয় নিষ্পন্ন শব্দটি হলো গ্রহিতব্য। বিয়াল্লিশ বুধ যুক্ত তব্য, এই প্রত্যয় নিষ্পন্ন শব্দটি হলো বোদ্ধব্য। তেতাল্লিশ ভি যুক্ত তব্য, এই প্রত্যয় নিষ্পন্ন শব্দটি হলো ভেতব্য। চুয়াল্লিশ সি যুক্ত অনীয়, এই প্রত্যয় নিষ্পন্ন শব্দটি হলো শয়নীয়। পঁয়তাল্লিশ হন যুক্ত মধ্যাহ্ন নয়জফলা খণ্ডত্ব, এই প্রত্যয় নিষ্পন্ন শব্দটি হলো ঘাত্য। ছেচল্লিশ বচ যুক্ত উচিত অর্থে যুক্ত মধ্যাহ্ন নয়জফলা খণ্ডত্ব, প্রত্যয় নিষ্পন্ন শব্দটি হলো বাচ্য। সাতচল্লিশ জি যুক্ত ইয়ত, যাকে জয় করতে পারা যায়, প্রত্যয় নিষ্পন্ন শব্দটি হলো যজ্ঞ, বর্গীয় জ অন্তস্থ জয়জফলা। আটচল্লিশ শ্বাসযুক্ত কপ, তালবে সহায়কার হসন্ত যুক্ত কজফলা পয় হসন্ত, প্রত্যয় নিষ্পন্ন শব্দটি হলো শিষ্য। উনপঞ্চাশ বচ যুক্ত তিন কয়তায় নয় হসন্ত, প্রত্যয় নিষ্পন্ন শব্দটি হলো উক্তি। পঞ্চাশ ভ্রমযুক্ত তিন, এই প্রত্যয় নিষ্পন্ন শব্দটি হলো ভ্রান্তি। একান্ন যে ধাতুর সাথে কয়তয় প্রত্যয় যুক্ত হলে প্রত্যয় তকারটি নকার হয় সেই ধাতুটি হলো ভিদ। বাহান্ন যে ধাতুর সাথে লাভ প্রত্যয় যুক্ত হলে ধাতুর পর একটি তকার আসে সেই ধাতুটি হলো বিজি। তিপ্পান্ন যে ধাতুর সাথে তুমুন প্রত্যয় যুক্ত হলে ধাতুর পর একটি ইকার আসে সেই ধাতুটি হলো ক্রীড়। চুয়ান্ন যে ধাতুর সাথে কয়তয় প্রত্যয় যুক্ত হলে প্রত্যয় তকারটি মকার হয় সেই ধাতুটি হলো খই, ক্ষিয়ই ঐকার। পঞ্চান্ন যে ধাতুর সাথে লপ প্রত্যয় যুক্ত হলে দুটি করে রূপ হয় সেই ধাতুটি হলো আপূর্বক গম। ছাপ্পান্ন যে ধাতুর সাথে সানচ প্রত্যয় যুক্ত হলে প্রত্যয়ের আকার ইকার হয় মানে দীর্ঘ ইকার হয় সেই ধাতুটি হলো আশ, আয়াকার অন্তঃস্বয় হসন্ত।
সাতান্ন, যে ধাতুর সাথে কয়তয় প্রত্যয় যুক্ত হলে প্রত্যয়ের তকারটি ককার হয় সে ধাতুটি হলো শুষ, তালব শয়স্য পেটকাটা মধ্যাহ্ন হসন্ত। আটান্ন, যে ধাতুর সাথে কয়তয় প্রত্যয় যুক্ত হলে প্রত্যয়ের তকারটি বকার হয় সে ধাতুটি হলো পচ, প চয় হসন্ত। উনষাট, যে ধাতুর সাথে সানচ প্রত্যয় যুক্ত হলে যে ধাতুর সাথে সানচ প্রত্যয় যুক্ত হলে প্রত্যয়ের আগে এটি মকার আসে সেই ধাতুটি হলো মন, ম দন্ত নয় হসন্ত। ষাট, নি পূর্বক ইউজ দশে জয় হস্য বর্গ জয় হসন্ত যুক্ত মধ্য নয়জফলা খণ্ডত্ব করে যে রূপটির অর্থ চাকর সেই রূপটি হচ্ছে নিজস্ব। বি এক, কয়তয় প্রত্যয়ান্ত শব্দগুলি হচ্ছে জগ্ধ, অষ্ট, দীর্ণ। দুই, শত্রু প্রত্যয়ান্ত শব্দগুলি হচ্ছে সন, বিভ্বন, ক্রামন। তিন, যে শব্দগুলিতে ইয়ত প্রত্যয় আছে সেগুলো হচ্ছে গেয়, গম্য, শক্য। পৃষ্ঠের সংখ্যা তিনশো ষোলো। চার, যে শব্দগুলিতে নথ প্রত্যয় আছে প্রধান নজফলা খণ্ডত্ব সেগুলো হচ্ছে গ্রাহ্য, যোগ্য, অনুবাদ্য। পাঁচ, যে শব্দগুলিতে কপ প্রত্যয় আছে সেগুলি হলো অঘাত্য, ভৃত্য, স্তুত্য। ছয়, যে শব্দগুলিতে কয়তয় প্রত্যয় আছে সেগুলি হচ্ছে অক্ত, অর্জিত, ম্লান। সাত, যে শব্দগুলিতে কয়তয় প্রত্যয় আছে সেগুলি হচ্ছে ঊঢ়, বিদ্ধ, দগ্ধ। আট, যে শব্দগুলিতে কয়তয় প্রত্যয় আছে সেগুলি হচ্ছে আপ্ত, ইষ্ট, লুন, লয় দীর্ঘই দন্তান্ন। ন নম্বর, যে শব্দগুলিতে নথ প্রত্যয় মধ্যে নয়জফলা খণ্ডত্ব প্রত্যয় আছে সেগুলি হচ্ছে কার্য, ধার্য, গ্রাহ্য। দশ, যে শব্দগুলিতে লাভ প্রত্যয় আছে সেগুলি হচ্ছে সংক্ষিপ্ত, শম্ভূয়, প্রস্তুত। এগারো, যে শব্দগুলিতে সানচ প্রত্যয় আছে সেগুলি হচ্ছে আসীন, অশ্নুবান, গৃহ্ণান। বারো, যে পদগুলিতে শত্রু প্রত্যয় আছে সেগুলো হচ্ছে নৃত্যন, বিদন, পশ্যন। তেরো, যে শব্দগুলিতে কয়তয় প্রত্যয় আছে সেগুলো হচ্ছে আশিত, ক্লিশিত, অধীত। চোদ্দ, যে শব্দগুলিতে কয়তয় প্রত্যয় আছে সেগুলো হচ্ছে দষ্ট, ভৃষ্ট, কষ্ট। পনেরো, যে পদগুলিতে শত্রু প্রত্যয় আছে সেগুলো হচ্ছে পিবন, কথয়ন, শাসন। ষোলো, যে পদগুলিতে লব প্রত্যয় আছে সেগুলো হচ্ছে প্রস্য, অবিচত্য, প্রণম্য। সতেরো, যে শব্দগুলিতে নথ প্রত্যয় আছে সেগুলো হচ্ছে বাচ্য, বাক্য, নিজস্ব। আঠেরো, যে শব্দগুলিতে কয়তয় প্রত্যয় আছে সেগুলো হচ্ছে ভূত, ক্ষীণ, ক্ষান্ত। পৃষ্ঠ সংখ্যা তিনশো সতেরো। উনিশ, যে পদগুলিতে শত্রু প্রত্যয় আছে সেগুলো হচ্ছে শাসন, দিশন, পশ্যন। কুড়ি, যে পদগুলিতে লাভ প্রত্যয় আছে সেগুলো হচ্ছে পরাজিত, প্রহৃত, প্রস্তুত। একুশ, যে শব্দগুলিতে সানচ প্রত্যয় আছে সেগুলো হচ্ছে বর্তমান, বর্ধমান, সেবমান। বাইশ, যে শব্দগুলিতে কয়তায় প্রত্যয় আছে সেগুলি হলো দষ্ট, দুন, নিদ্রান। দুন হচ্ছে দয়জফলা দীর্ঘ দন্তান্ন। তেইশ, যে পদগুলিতে শত্রু প্রত্যয় আছে সেগুলো হচ্ছে দিশন, অর্জয়ন, বসন। চব্বিশ, যে শব্দগুলিতে ইয়ত প্রত্যয় আছে সেগুলি হচ্ছে গম্য, লভ্য, বদ্ধ। পঁচিশ, যে শব্দগুলিতে কয়তয় প্রত্যয় আছে সেগুলো হচ্ছে ম্লান, লব্ধ, রুগ্ন।
ছাব্বিশ, যে পদগুলিতে লপ প্রত্যয় আছে সেগুলো হচ্ছে অপেক্ষ, সমাপ্য, অবজ্ঞায়। সাতাশ, যে শব্দগুলোতে নপ প্রত্যয় আছে সেগুলো হচ্ছে নিযোগ্য, নিজজ্য, আপ্লাব্য। আঠাশ, যে শব্দগুলোতে কয়তয় প্রত্যয় আছে সেগুলো হচ্ছে মগ্ন, ঘৃষ্ট, লম্ভিত। উনত্রিশ, যে শব্দগুলোতে কয়তয় প্রত্যয় আছে সেগুলো হচ্ছে তত, জ্ঞাত, ইষ্ট। তিরিশ, যে শব্দগুলোতে নত প্রত্যয় আছে সেগুলো হচ্ছে অভোজ্য, ভোগ্য, বাক্য। যে শব্দগুলোতে কয়তয় প্রত্যয় আছে সেগুলো হচ্ছে একত্রিশ নম্বর হচ্ছে পূর্ণ, পূর্ত, পিন। বত্রিশ, যে শব্দগুলোতে সানচ প্রত্যয় আছে সেগুলো হলো যতমান, বর্ধমান, দীপ্যমান। তেত্রিশ, যে শব্দগুলোতে যে পদগুলোতে লপ প্রত্যয় আছে লয়জফলা পয় হসন্ত সেগুলি হচ্ছে প্রণত্য, প্রস্থায়, পরাভূয়। পৃষ্ঠার সংখ্যা তিনশো আঠেরো। চৌত্রিশ, যে পদগুলোতে কয়তয় প্রত্যয় আছে সেগুলি হচ্ছে হীন, সৌঢ়, শক্ত। পঁয়ত্রিশ, যে শব্দগুলোতে নত প্রত্যয় আছে সেগুলি হচ্ছে হাস্য, ঘাত্য, মান্য। ছত্রিশ, যে শব্দগুলোতে সানচ প্রত্যয় আছে সেগুলো হচ্ছে বর্ধমান, পবমান, সহমান। সাঁইত্রিশ, যে পদগুলোতে লপ প্রত্যয় আছে সেগুলি হচ্ছে নিহত্ত, নিশম্য, অতিক্রম্য। আটত্রিশ, যে শব্দগুলোতে সানচ প্রত্যয় আছে সেগুলি হলো বিদ্যমান, ম্রিয়মান, সেবমান। উনচল্লিশ, যে শব্দগুলোতে কয়তয় প্রত্যয় আছে সেগুলি হচ্ছে মুক্ত, মিত, সুপ্ত। চল্লিশ, যে পদগুলিতে শত্রু প্রত্যয় আছে সেগুলি হচ্ছে অধিয়ন, অর্হন, অ হয়রেফ দন্তনয় হসন্ত, পশ্যন, প তালব সজফলা দন্তনয় হসন্ত। একচল্লিশ, যে পদগুলিতে লপ প্রত্যয় আছে সেগুলি হচ্ছে উদ্ধৃত, উত্থায়, পরিধায়। বিয়াল্লিশ, যে শব্দগুলিতে সানচ প্রত্যয় আছে সেগুলি হচ্ছে অধিয়ন, উদাসীন, লভমান। তেতাল্লিশ, যে পদগুলিতে লাভ প্রত্যয় আছে সেগুলি হলো অভিবাদ্য, অবজ্ঞায়, বিহায়। চুয়াল্লিশ, যে পদগুলিতে লাভ প্রত্যয় আছে সেগুলি হচ্ছে বিহস্য, আদৃত্য, আনীয়। পঁয়তাল্লিশ, যে শব্দগুলিতে সানচ প্রত্যয় আছে সেগুলো হচ্ছে ভাসমান, গৃহ্ণান, গয়রি হয় নয় আঁকা দন্তান্ন, কুরবান। ছেচল্লিশ, যে শব্দগুলিতে যৎ প্রত্যয় আছে সেগুলি হচ্ছে অবদ্ধ, বর্জ্য, আচার্য। সাতচল্লিশ, যে পদগুলিতে লাভ প্রত্যয় আছে সেগুলো হচ্ছে বিভজ্য, প্রতীত্য, পরীক্ষ। আটচল্লিশ, যে শব্দগুলোতে সানচ প্রত্যয় আছে সেগুলো হচ্ছে আসীন, পবমান, বর্ধমান। পৃষ্ঠার সংখ্যা তিনশো উনিশ। ঊনপঞ্চাশ, যে পদগুলোতে লপ প্রত্যয় আছে সেগুলো হচ্ছে আদায়, আনীয়, বিহায়। পঞ্চাশ, যে শব্দগুলোতে কয়তয় প্রত্যয় আছে সেগুলো হচ্ছে গৌঢ়, গাঢ়, মূঢ়। একান্ন, যে শব্দগুলোতে কয়তয় প্রত্যয় আছে সেগুলো হচ্ছে জীর্ণ, গীর্ণ, তীর্ণ। বাহান্ন, যে শব্দগুলোতে নক প্রত্যয় আছে সেগুলো হচ্ছে ত্যায্য, পাঠ্য, পূজ্য। তিপ্পান্ন, যে শব্দগুলোতে সানচ প্রত্যয় আছে সেগুলো হচ্ছে শয়ান, কুরবান, দদান। চুয়ান্ন, যে শব্দগুলোতে কয়তয় প্রত্যয় আছে সেগুলো হচ্ছে নত, পক্ষ, লীন। পঞ্চান্ন যে শব্দগুলোতে কয়তয় প্রত্যয় আছে সেগুলি হচ্ছে দষ্ট, দত্ত, প্রীত। ছাপ্পান্ন যে পদগুলোতে লপ প্রত্যয় আছে সেগুলো হচ্ছে প্রচ্ছ, প্রবিশ্য, প্রণিপত্য। সাতান্ন যে শব্দগুলোতে কয়তয় প্রত্যয় আছে সেগুলো হচ্ছে মগ্ন, ভিন্ন, ছিন্ন। আটান্ন যে পদগুলোতে লপ প্রত্যয় আছে সেগুলি হলো দগ্ধ, স্নিগ্ধ, রুদ্ধ। উনষাট যে শব্দগুলোতে কয়তয় প্রত্যয় আছে সেগুলি হচ্ছে তুষ্ট, ইষ্ট, অষ্ট। ষাট যে শব্দগুলোতে সানচ প্রত্যয় আছে সেগুলো হচ্ছে আসীন, দধান, শয়ান। একষট্টি যে পদগুলোতে লপ প্রত্যয় আছে সেগুলো হচ্ছে উপস্য, বিধায়, আকৃষ্ট। বাষট্টি যে শব্দগুলোতে কয়তয় প্রত্যয় আছে সেগুলো হচ্ছে রুদিত, উদিত, ধাবিত। তেষট্টি যে শব্দগুলোতে শত্রু প্রত্যয় আছে সেগুলো ধাবন, পিবন, পশ্যন। পৃষ্ঠা সংখ্যা তিনশো কুড়ি। চৌষট্টি যে পদগুলোতে লপ প্রত্যয় আছে লয়জফলা পয় হসন্ত সেগুলো হচ্ছে বিনাশ্য, বিভজ্য, বিরম্য। পঁয়ষট্টি যে শব্দগুলোতে সানস প্রত্যয় আছে সেগুলো হচ্ছে ভুঞ্জন, ব্রুবান, শয়ান। ছেষট্টি যে পদগুলোতে লপ প্রত্যয় আছে সেগুলো হচ্ছে বিশ্রম্য, প্রতীত্য, পরিত্যাজ্য। সাতষট্টি যে শব্দগুলোতে সানচ প্রত্যয় আছে সেগুলো হচ্ছে দদান, ব্রুবান, আসীন। আটষট্টি যে শব্দগুলোতে সানচ প্রত্যয় রয়েছে সেগুলি হচ্ছে গৃহ্ণান, দদান, বিভ্রান। ঊনসত্তর যে শব্দগুলোতে সানচ প্রত্যয় আছে সেগুলো লজ্জমান, সহমান, বর্তমান। সত্তর যে পদগুলোতে লপ প্রত্যয় আছে সেগুলি হচ্ছে আকৃষ্ট, উপস্পৃত্ত। একাত্তর যে শব্দগুলোতে কয়তয় প্রত্যয় আছে সেগুলো হচ্ছে ক্ষিপ্ত, ছিন্ন, ত্রাণ। বাহাত্তর যে শব্দগুলোতে কয়তয় প্রত্যয় আছে সেগুলি হলো দুন, হিত, ভুক্ত। তিয়াত্তর যে শব্দগুলোতে কয়তয় প্রত্যয় আছে সেগুলো হচ্ছে জীর্ণ, দগ্ধ, হিত। চুয়াত্তর যে পদগুলোতে লপ প্রত্যয় আছে সেগুলো হচ্ছে আনীয়, আরভ্য, আরাধ্য। পঁচাত্তর যে শব্দগুলোতে কয়তয় প্রত্যয় আছে সেগুলি হচ্ছে ঋদ্ধ, আপ্ত, মত। ছিয়াত্তর যে শব্দগুলোতে ইয়ত প্রত্যয় আছে সেগুলো হচ্ছে জেয়, ক্রিয়, যজ্জ। সাতাত্তর যে শব্দগুলোতে কয়তয় প্রত্যয় আছে সেগুলো হচ্ছে আপ্ত, নষ্ট, ধ্যাত। আটাত্তর যে শব্দগুলোতে ইয়ত প্রত্যয় আছে সেগুলো হচ্ছে ক্রিয়, ক্রজ্য, বদ্ধ। পৃষ্ঠা সংখ্যা তিনশো একুশ। উনআশি যে শব্দগুলোতে কয়তয় প্রত্যয় আছে সেগুলো হচ্ছে উক্ত, লীঢ়, দগ্ধ। আশি যে শব্দগুলোতে কয়তয় প্রত্যয় আছে সেগুলো হচ্ছে ত্রস্ত, বান্ত, রুদ্ধ। একাশি যে পদগুলোতে শত্রু প্রত্যয় আছে সেগুলো হচ্ছে পৃচ্ছন, পশ্যন, জানন। বিরাশি যে শব্দগুলোতে সানচ প্রত্যয় আছে সেগুলো হচ্ছে সহমান, শয়ান, কুরবান। তিরাশি যে শব্দগুলোতে কয়তয় প্রত্যয় আছে সেগুলি হলো ভৃষ্ট, উষিত, তক্ত। চুরাশি যে পদগুলোতে লপ প্রত্যয় আছে সেগুলো হচ্ছে নির্গত, অভিধায়, অবধার্য। পঁচাশি যে শব্দগুলোতে সানচ প্রত্যয় আছে সেগুলো হচ্ছে দদান, ব্রুবান, পবমান। ছিয়াশি যে শব্দগুলিতে কয়তয় প্রত্যয় আছে সেগুলো হচ্ছে উদ্বিগ্ন, রূঢ়, মগ্ন। সাতাশি যে শব্দগুলোতে নত প্রত্যয় আছে সেগুলি হচ্ছে যোগ্য, ত্যায্য, ভোগ্য। অষ্টআশি যে পদগুলোতে শত্রু প্রত্যয় আছে সেগুলি হচ্ছে পিবন, কুর্বন, তিষ্ঠন। উননব্বই যে শব্দগুলিতে সানচ প্রত্যয় আছে সেগুলো হচ্ছে ভাসমান, ভুঞ্জন, বর্ধমান। নব্বই যে শব্দগুলোতে কয়তয় প্রত্যয় আছে সেগুলি হচ্ছে উষিত, উদিত, রুদিত।
একানব্বই যে পদগুলিতে লপ প্রত্যয় আছে সেগুলো হচ্ছে সমীক্ষ, সমাপ্য, অপেক্ষ। বিরানব্বই যে পদগুলো শব্দগুলোতে কয়তয় প্রত্যয় আছে সেগুলো হচ্ছে শিষ্ট, শৈত, শুষ্ক। তিরানব্বই যে পদগুলোতে লপ প্রত্যয় আছে সেগুলো হচ্ছে সংক্ষিপ্ত, সঞ্চিত, অন্বিষ্য। পৃষ্ঠের সংখ্যা তিনশো বাইশ। চুরানব্বই যে শব্দগুলোতে কয়তয় প্রত্যয় আছে সেগুলো হচ্ছে দীর্ঘ, ধৌত, ধ্যাত। পঁচানব্বই যে শব্দগুলোতে কয়তয় প্রত্যয় আছে সেগুলো হচ্ছে উক্ত, রূঢ়, বসিত। ছিয়ানব্বই যে শব্দগুলোতে কয়তয় প্রত্যয় আছে সেগুলো হচ্ছে স্থূট, পটকাটা মধ্যে শয়ঠয় জফলা দীর্ঘ ত, আপন্ন দত্ত। সাতানব্বই যে পদগুলোতে লপ প্রত্যয় আছে সেগুলো হচ্ছে সংগৃহ্য, সন্ধিহ, অনুগৃহ। আটানব্বই যে শব্দগুলোতে কয়তয় প্রত্যয় আছে সেগুলো হচ্ছে ম্লান, নির্বাণ, হিত। নিরানব্বই যে শব্দগুলোতে ইয়ত প্রত্যয় আছে সেগুলো হচ্ছে লভ্য, হেয়, বদ্ধ। একশো যে পদগুলোতে লপ প্রত্যয় আছে সেগুলি হচ্ছে আরুহ্য, আবৃত্ত, আশ্রিত। একশো এক যে পদগুলোতে শত্রু প্রত্যয় আছে সেগুলো হচ্ছে নৃত্যন, শোচন, স্বপন। একশো দুই যে শব্দগুলোতে কয়তয় প্রত্যয় আছে সেগুলো হচ্ছে শান্ত, ক্ষান্ত, ভ্রান্ত। একশো তিন যে পদগুলোতে লপ প্রত্যয় আছে সেগুলো হচ্ছে আহুয়, আহত্য, আদায়। একশো চার যে শব্দগুলোতে কয়তয় প্রত্যয় আছে সেগুলো হচ্ছে প্রনষ্ট, পক্ষ, তত। একশো পাঁচ যে পদগুলোতে লপ প্রত্যয় আছে সেগুলি হচ্ছে প্রস্থায়, পর্জন্য, উত্থাপ্য। আবার পড়ছি, যে পদগুলোতে লপ প্রত্যয় আছে সেগুলো হচ্ছে প্রস্থায়, উত্থাপ্য, নিহত্য। একশো ছয় যে শব্দগুলোতে ইয়ত প্রত্যয় আছে সেগুলো হচ্ছে দেয়, পেয়, ভব্য। একশো সাত যে পদগুলোতে শত্রু প্রত্যয় আছে সেগুলো হচ্ছে তিষ্ঠন, দধন, গৃহ্ণন। একশো আট যে পদগুলোতে লাভ প্রত্যয় আছে সেগুলো হচ্ছে অধিত্য, আলিক্ষ, নিহত্য। একশো নয় যে শব্দগুলোতে কয়তয় প্রত্যয় আছে সেগুলো হচ্ছে লীন, লুন, শয়ান। একশো দশ যে শব্দগুলোতে সানচ প্রত্যয় আছে সেগুলো হচ্ছে আসীন, দদান, শয়ান। একশো এগারো যে পদগুলোতে শত্রু প্রত্যয় আছে সেগুলো হচ্ছে জানন, ইচ্ছন, জিঘ্রন। একশো বারো যে পদগুলোতে লাভ প্রত্যয় আছে সেগুলো হচ্ছে অধ্যুষ্য, আঘ্রায়, চাতুর্য, নিযুজ্য। একশো তেরো যে পদগুলোতে শত্রু প্রত্যয় আছে সেগুলো হচ্ছে নৃত্যন, ভুঞ্জন, জনয়ন। একশো চোদ্দ যে শব্দগুলোতে কয়তয় প্রত্যয় আছে সেগুলো হচ্ছে মিত, হিত, পিত। একশো পনেরো যে পদগুলোতে লব প্রত্যয় আছে সেগুলো হচ্ছে পরীক্ষ, বিজ্ঞায়, বিজিত্য। একশো ষোলো যে শব্দগুলোতে ইয়ত প্রত্যয় আছে সেগুলো হচ্ছে নম্য, হেয়, শ্রব্য। একশো সতেরো যে শব্দগুলোতে কয়তয় প্রত্যয় আছে সেগুলি হচ্ছে ত্রাণ, পিন, হীন। একশো আঠারো যে শব্দগুলোতে সানচ প্রত্যয় আছে সেগুলো হচ্ছে দদান, শয়ান, ব্রুবান। একশো উনিশ যে শব্দগুলোতে ইয়ত প্রত্যয় আছে সেগুলো হচ্ছে মদ্য, গদ্য, অবদ্য। একশো কুড়ি যে পদগুলিতে লাভ প্রত্যয় আছে সেগুলো হচ্ছে বিক্রিয়, বিচিন্ত, বিচার্য। একশো একুশ যে পদগুলোতে শত্রু প্রত্যয় আছে সেগুলো হচ্ছে স্বপন, গায়ন, পঠন। একশো বাইশ যে শব্দগুলোতে কয়তয় প্রত্যয় আছে সেগুলো হচ্ছে নির্বাণ, পিন, হীন। একশো তেইশ যে শব্দগুলোতে সানচ প্রত্যয় আছে সেগুলো হচ্ছে গৃহ্ণন, শয়ান, অধিয়ান। পৃষ্ঠা সংখ্যা তিনশো চব্বিশ। একশো চব্বিশ যে পদগুলোতে লাভ প্রত্যয় আছে সেগুলো হচ্ছে নিরীক্ষ, অভিনীয়, নিশ্চিন্ত। একশো পঁচিশ যে শব্দগুলোতে ইয়ত প্রত্যয় আছে সেগুলো হচ্ছে মেয়, অর্য, গদ্য। একশো ছাব্বিশ যে শব্দগুলোতে কয়তয় প্রত্যয় আছে সেগুলো হলো শুষ্ক, পক্ষ, রূঢ়। একশো সাতাশ, যে পদগুলোতে লাভ প্রত্যয় আছে সেগুলো হচ্ছে বিলপ্য, উপবৃত্ত, বিস্মৃত। একশো আঠাশ, যে পদগুলোতে কয়তয় ব তাহস্য প্রত্যয় আছে সেগুলি হচ্ছে গতবান, অধীতবান, জ্ঞাতবান। একশো উনত্রিশ, যে পদগুলোতে কয়তয় ব তাহস্য প্রত্যয় আছে সেগুলো হচ্ছে গৃহীতবান, খাদিতবান, উক্তবান। একশো তিরিশ, যে পদগুলোতে কয়তয় ব তাহস্য প্রত্যয় আছে সেগুলো হচ্ছে তক্তবান, তজফলা কয়তয় বয়াকাদন্ত নয় হসন্ত, দত্তবান এবং হতবান। বিভাগ খ এ এক, কর্মবাচ্যে অতীতকালে কয়তয় প্রত্যয়ান্ত ধাতুর ব্যবহার রয়েছে সেই বাক্যটি হলো তেন মহাকাব্যং পচিতম। দুই, কর্মবাচ্যে অতীতকালে কয়তয় প্রত্যয়ান্ত ধাতুর ব্যবহার রয়েছে সে বাক্যটি হলো তয়া নদ্যং স্নাতম। তিন, কর্তৃবাচ্যে কয়তয় প্রত্যয়ান্ত ধাতুর ব্যবহার হয়েছে সেই বাক্যটি হলো স সজ্জায়ং শয়িত। চার, কর্তৃবাচ্যে কয়তয় প্রত্যয়ান্ত ধাতুর ব্যবহার হয়েছে সেই বাক্যটি হলো হরি বৈকুণ্ঠ মধিষ্ঠিত। পাঁচ, বর্তমানকালে কয়তয় প্রত্যয়ান্ত ধাতু ব্যবহার হয়েছে সে বাক্যটি হলো রাজ্ঞং মত। ছয়, যে ধাতুর পর কয়তয় প্রত্যয়ান্ত প্রত্যয়ের একারটি বকার হয় সেটি হলো পচ ধাতু। সাত, কয়তয় প্রত্যয় যুক্ত হলে দুটি রূপ হয় ঘ্রা ধাতুর। আট, কয়তয় প্রত্যয় যুক্ত হলে দুটি রূপ হয় ভিদ ধাতু। নয়, বাঢ়ম হিতম শব্দের মূল ধাতু বাহ ও ধা ধাতু। দশ, দুনম দৈর্যফলা দীর্ঘ দন্তানম আয়সন্ত ও আত্মম শব্দের মূল দুটি ধাতু দুটি হলো দ্বীপ ও আদ পূর্বক দা ধাতু। এগারো, নির্বাণ ও লগ্ন শব্দের মূল ধাতু দুটি হলো নির্পূর্বক বা ও লসজ ধাতু, ল দন্ত হসন্ত জয় হসন্ত। বারো, ভীত লীন, আবার পড়ছি, ভীত লীন শৈত শব্দগুলির মধ্যে মূল ধাতু হচ্ছে ভি লি ও সি ধাতু। তেরো, কয়তয় বফলা প্রত্যয় স্থানে লাভ হয় যদি ধাতুর পূর্বে উপসর্গ থাকে। চোদ্দ, লাভ প্রত্যয় যুক্ত হলে একটি তকারের আগম হয় যদি ধাতুটি হ্রস্ব স্বরান্ত হয়। পনেরো, অদ বস বাস করা ত্যাজ এই ধাতুগুলির সাথে কয়তয় বফলা আকার প্রত্যয় যোগ করলে রূপগুলি যথাক্রমে জগদা উষিত্বা তাক্তা। ষোলো, আ পূর্বক ক্ষয় বা একার এবং প্রপূর্বক বশ ধাতুর সাথে লাভ প্রত্যয় যোগের রূপগুলি হয় যথাক্রমে আহুয় এবং প্রস্য। সতেরো, বহ এবং দৃশ ধাতুর সাথে তুমুন প্রত্যয় যোগ করলে রূপগুলো যথাক্রমে বর্হুম এবং দ্রষ্টুম। আঠেরো, আশ এবং সি ধাতুর সাথে সানচ প্রত্যয় যোগ করলে রূপগুলো যথাক্রমে আশ্বিন এবং শয়ন। উনিশ, বিদ এবং নৃত ধাতুর সাথে শত্রু প্রত্যয় যোগ করলে রূপগুলো যথাক্রমে বিদ্বস এবং নৃত্যত। কুড়ি, ক্রি ধাতুর সাথে নথ মধ্যে নজফলা খণ্ডত্ব এবং কাপ প্রত্যয় যোগ করলে রূপগুলো যথাক্রমে কার্য এবং কৃত্য। বি এক, বিভিন্ন ধাতুর পর কয়তয় প্রত্যয় তকারটি নকার হতে পারে, বকার হতে পারে, ককার হতে পারে। দুই, জগ্ধ দগ্ধ দষ্ট এই রূপগুলির মধ্যে একটি মূল ধাতু দকারান্ত, একটি মূল ধাতু শেষে তালব্য হসন্তকার আছে, একটি মূল ধাতু হকারান্ত হয় হসন্ত। তিন, মৃষ্ট খ্যাত শিষ্ট এই রূপগুলির মধ্যে একটি মূল ধাতু তালব্য অকারান্ত, একটি মূল ধাতু ব্রজকটের মধ্যাহ্ন সহ হসন্তকারান্ত এবং একটি মূল ধাতু দন্তস্ব হসন্তকারান্ত। চার, আত্মখ্যাত ইষ্ট এই রূপগুলির মধ্যে একটি মূল ধাতু আকারান্ত, একটি মূল ধাতু দুটি হতে পারে, একটি মূল ধাতু দকারান্ত। পৃষ্ঠা সংখ্যা তিনশো ছাব্বিশ।
পাঁচ, উদিত, শৈত, শুষ্ক এই রূপগুলির মধ্যে তিনটি কয়তয় প্রত্যয়ান্ত, দুটির মূল ধাতু শেষে ব্যঞ্জন বর্ণ আছে, একটি মূল ধাতু স্বরান্ত। ছয়, পৃষ্ঠুয়া, ধৃষ্টুয়া, ইষ্টুয়া এই রূপগুলির মধ্যে একটি মূল ধাতু ছকারান্ত, একটি মূল ধাতু সকারান্ত, একটি মূল ধাতু দুটোই। সাত, জগ্ধা, অভিষিক্তা, ভুক্তা এই রূপগুলির মধ্যে প্রত্যেকটি কয়তয় বফলা আকার প্রত্যয়ান্ত, একটি মূল ধাতু দকারান্ত, একটি মূল ধাতু চকারান্ত। আট, বিস্তীর্য, নির্গত, উপস্য এই রূপগুলির মধ্যে একটি মূল ধাতু মকারান্ত, একটি মূল ধাতুর অন্তে সকার আছে, একটি মূল ধাতু ঋকারান্ত, রিয়ের তলা আবার রিফলা। নয়, সৎ, বিব্রত, বিদ্বস এই রূপগুলির মধ্যে একটি মূল ধাতুটি অন্তে দন্ত স হসন্তকার আছে, একটি মূল ধাতু ইকারান্ত, একটি শত্রু প্রত্যয় বৈকল্পিক আদেশ হয়েছে। দশ, কার্য, সহ্য, শিষ্য এই রূপগুলির মধ্যে প্রত্যেকটা ইয়ৎ প্রত্যয়ান্ত নয়, প্রথমটি নথ প্রত্যয়ান্ত, মধ্য নয়জফলা খণ্ডত্ব, আর তৃতীয়টি কাপ প্রত্যয়ান্ত, কয়জফলা পয় হসন্ত। সি এক, কয়তয় প্রত্যয়ান্ত শব্দ গূঢ়, সানচ প্রত্যয়ান্ত শব্দ বর্ধমান, শত্রু প্রত্যয়ান্ত শব্দ তিষ্ঠত, নথ প্রত্যয়ান্ত শব্দ গ্রাহ্য। দুই, কয়তয় প্রত্যয়ান্ত শব্দ আত্ম, লব প্রত্যয়ান্ত শব্দ বিশ্রম্য, শত্রু প্রত্যয়ান্ত শব্দ বিদ্বস, নথ প্রত্যয়ান্ত শব্দ পাঠ্য। তিন, কপ প্রত্যয়ান্ত শব্দ সূর্য, ইয়ৎ প্রত্যয়ান্ত শব্দ হেয়, নথ প্রত্যয়ান্ত শব্দ মান্য, লব প্রত্যয়ান্ত শব্দ বিস্মৃত। পৃষ্ঠ সংখ্যা তিনশো সাতাশ। চার, কপ প্রত্যয়ান্ত শব্দ সূর্য, ইয়ৎ প্রত্যয়ান্ত শব্দ হেয়, নথ প্রত্যয়ান্ত শব্দ ভোজ্য, লব লব প্রত্যয়ান্ত শব্দ পরাভূয়। পাঁচ, কয়তয় বত আহস্য প্রত্যয়ান্ত শব্দ হচ্ছে উক্তবৎ, শত্রু প্রত্যয়ান্ত শব্দ হচ্ছে পিবৎ, কয়তয় প্রত্যয়ান্ত শব্দ হচ্ছে ম্লান, সানচ প্রত্যয়ান্ত শব্দ আসীন। ছয়, কাপ প্রত্যয়ান্ত শব্দ প্রগৃহ্য, ইয়ৎ প্রত্যয়ান্ত শব্দ পেয়, নথ প্রত্যয়ান্ত শব্দ পূজ্য, লব প্রত্যয়ান্ত শব্দ প্রচ্ছ। সাত, কয়তয় বতাহেষু প্রত্যয়ান্ত শব্দ হতবৎ, শত্রু প্রত্যয়ান্ত শব্দ বিদ্বস, কয়তয় প্রত্যয়ান্ত শব্দ ঋদ্ধ, সানচ প্রত্যয়ান্ত শব্দ আসীন। আট, কপ প্রত্যয়ান্ত শব্দ শিষ্য, ইয়ৎ প্রত্যয়ান্ত শব্দ শক্য, নথ মুদ্রা খণ্ডিত প্রত্যয়ান্ত শব্দ ভোগ্য, লব প্রত্যয়ান্ত শব্দ নিহত্ত। নয়, কয়তয় ব তাহাস্য প্রত্যয়ান্ত শব্দ পীতবৎ, শত্রু প্রত্যয়ান্ত শব্দ হচ্ছে নৃত্যৎ, কয়তয় প্রত্যয়ান্ত শব্দ হচ্ছে অধীত, সানচ প্রত্যয়ান্ত শব্দ হচ্ছে ম্রিয়মান। দশ, কয়তয় প্রত্যয়ান্ত শব্দ হচ্ছে খাম, লব প্রত্যয়ান্ত শব্দ হচ্ছে প্রবিশ্য, শত্রু প্রত্যয়ান্ত শব্দ গচ্ছত, নথ প্রত্যয়ান্ত শব্দ ভেদ্য। এগারো, কয়তয় বা তাহাস্য প্রত্যয়ান্ত শব্দ ঊর্ধ্ববৎ, শত্রু প্রত্যয়ান্ত শব্দ হচ্ছে দধৎ, কয়তয় প্রত্যয়ান্ত শব্দ হচ্ছে জগ্ধ, সানচ প্রত্যয়ান্ত শব্দ শয়ান। বারো, কপ প্রত্যয়ান্ত শব্দ হচ্ছে শিষ্য, ইয়ৎ প্রত্যয়ান্ত শব্দ হচ্ছে গেয়, নথ প্রত্যয়ান্ত শব্দ হচ্ছে মান্য, লব প্রত্যয়ান্ত শব্দ হচ্ছে বগাহ্য।
পৃষ্ঠা সংখ্যা তিনশো আঠাশ। তেরো, কপ প্রত্যয়ান্ত শব্দ ভৃত্য, ইয়ৎ প্রত্যয়ান্ত শব্দ দেয়, নৎ প্রত্যয়ান্ত শব্দ ভোগ্য, লাভ প্রত্যয়ান্ত শব্দ বিচিন্ত। চোদ্দ, কয়তায় বা তাহাইস প্রত্যয়ান্ত শব্দ দত্তবার, শত্রু প্রত্যয়ান্ত শব্দ সৎ, কয়তায় প্রত্যয়ান্ত শব্দ শুষ্ক, সানচ প্রত্যয়ান্ত শব্দ বর্ধমান। পনেরো, কয়তায় প্রত্যয়ান্ত শব্দ হচ্ছে সৌঢ়, সানচ প্রত্যয়ান্ত শব্দ দীপ্যমান, শত্রু প্রত্যয়ান্ত শব্দ রুদত, নৎ প্রত্যয়ান্ত শব্দ হচ্ছে ত্যায্য। ষোলো, কয়তায় বা তাহাইস প্রত্যয়ান্ত শব্দ হচ্ছে গতবার, শত্রু প্রত্যয়ান্ত শব্দ গায়ক গায়ত, কয়তায় প্রত্যয়ান্ত শব্দ হচ্ছে দৃঢ় এবং সানচ প্রত্যয়ান্ত শব্দ হচ্ছে জায়মান। সতেরো, কপ প্রত্যয়ান্ত শব্দ কৃত্য, ইয়ৎ প্রত্যয়ান্ত শব্দ সহ্য, নৎ প্রত্যয়ান্ত শব্দ হচ্ছে বাক্য, লব প্রত্যয়ান্ত শব্দ প্রত্যয়। আঠেরো, কয়তায় প্রত্যয়ান্ত শব্দ হচ্ছে ঊঢ়, সানচ প্রত্যয়ান্ত শব্দ সহমান, শত্রু প্রত্যয়ান্ত শব্দ বিভ্যত, নৎ প্রত্যয়ান্ত শব্দ নিজ নিজজ্য। উনিশ, কয়তায় ব তায়স্য প্রত্যয়ান্ত শব্দ হচ্ছে স্থিতবা, শত্রু প্রত্যয়ান্ত শব্দ হচ্ছে পৃচ্ছদ, কয়তায় প্রত্যয়ান্ত শব্দ পক্ষ, সানচ প্রত্যয়ান্ত শব্দ হচ্ছে শয়ান। কুড়ি, কয়তায় প্রত্যয়ান্ত শব্দ হচ্ছে গৃহীত্বা, লব প্রত্যয়ান্ত শব্দ হচ্ছে আদায়, যৎ প্রত্যয়ান্ত শব্দ হচ্ছে হেয়, ক প্রত্যয়ান্ত ভৃত্য। একুশ, কয়তায় প্রত্যয়ান্ত শব্দ হচ্ছে হীন, সানচ প্রত্যয়ান্ত শব্দ দদান, শত্রু প্রত্যয়ান্ত শব্দ ভবত, নৎ প্রত্যয়ান্ত শব্দ ধার্য। পৃষ্ঠ সংখ্যা তিনশো উনত্রিশ। বাইশ, কয়তায় প্রত্যয়ান্ত শব্দ ইষ্ট, নৎ প্রত্যয়ান্ত শব্দ হচ্ছে ভোগ্য, শত্রু প্রত্যয়ান্ত শব্দ দদত, লব প্রত্যয়ান্ত শব্দ প্রদায়। তেইশ, লব প্রত্যয়ান্ত শব্দ হচ্ছে নিরীক্ষ, নৎ প্রত্যয়ান্ত শব্দ হচ্ছে নিযোগ্য, যৎ প্রত্যয়ান্ত শব্দ লভ্য, কপ প্রত্যয়ান্ত শব্দ সূর্য। চব্বিশ, নৎ প্রত্যয়ান্ত শব্দ ঘাত্য, লব প্রত্যয়ান্ত শব্দ প্রবিশ্য, কপ প্রত্যয়ান্ত শব্দ বদ্ধ, যৎ প্রত্যয়ান্ত শব্দ সূর্য। ডি এক, প্যান পজফলা দন্ত আকার দন্ত ন বিসর্গ প্যান মেঘ। দুই, পক্কম অন্নম। তিন, তেন এতদ উক্তম। চার, তত্র ব্যাঘ্র অস্তি অলং গত্বা। পাঁচ, অয়ং খলু স্নাতুং সময়। ছয়, অয়ং খলু আচার্য নিয়ম। সাত, নির্বাণ প্রদীপ বাতেন। আট, ফলম দিধ্বা ভৃত্যম। নয়, এতৎ স্বাদু অন্নম। দশ, দ্বিতম ন দুন্যম। এগারো, এবং বিচিন্ত স হসিতবতী। বারো, অহং তাং ক্রন্দতিম অপশ্যম। তেরো, বজ্র্যম শকটম। চোদ্দ, অয়ম সাম্যাম গেয়। পনেরো, কষ্টম তর্কশাস্ত্রীয়ম। ষোলো, গৃহং প্রবিশ্য ব্রাহ্মণ সর্পং দৃষ্টবান। সতেরো, স গাতুং জানাতি। আঠেরো, নিযোগ্য ভৃত্যম নিয়োজয়তি। উনিশ, শিবম স শিবম আরাধ্য স বহির্গত। কুড়ি, পায়সম স্বাদু ভোজ্যম। পরবর্তী অংশ পরবর্তী ফাইলে।